আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সরব হয়েছেন বহু আন্দোলনকারী। এদিকে এদিন মুখ্য সচিবের এই চিঠি পেয়ে বৈঠকে বসেন জুনিয়র ডাক্তাররা। নিজেদের দাবিতে অনড় থেকে ৩০ জন প্রতিনিধি নিয়ে নবান্নে যাওয়ার উদ্যোগ নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তারা সাফ জানান,
আপনারা জানেন, চিফ সেক্রেটারির পক্ষ থেকে আমাদের আন্দোলনকারীদের উদ্দেশ্যে তারা একটা বার্তা পাঠিয়েছিল। সেই বার্তা আমরা পড়ে দেখেছি এবং আমাদের সুচিন্তিত বক্তব্য আমরা রাখছি। হ্যাঁ, এই বার্তার যেটা মেন ভিত্তি সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান, কিন্তু কিছু শর্তাবলী আমাদের মনে হয়েছে তারা তাদের দিক থেকে রেখেছেন। সংবাদ মাধ্যম ইতিমধ্যেই সেই শর্তাবলীর কথা জানেন। আমাদের যে সুনির্দিষ্ট বক্তব্য এই মেল যে বার্তা এসেছিল তার প্রেক্ষিতে আমি রাখছি। আমরা মনে করি রাজ্য সরকারের পক্ষ থেকে, চিফ সেক্রেটারির পক্ষ থেকে যে সদর্থক বার্তা এসেছিল সেই বার্তাকে আমরা welcome করছি। আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাই। 4:45 মধ্যে ওনারা যেতে বলেছেন। আমরা বাস রেডি করছি, অতি দ্রুততার সাথে সেই উদ্দেশ্যে আমরা বেরোবো। পাশাপাশি আমাদের যা বলার সেটা আমরা মেল করেছি, 3:53 আমরা মেল করে দিয়েছি। পাশাপাশি এটা বলছি, আমরা অবশ্যই যাব, কিন্তু আমাদের যা পদক্ষেপ ছিল, যা পথ ছিল সেই পথেই থাকছে। 30 জন ডেলিগেট আমাদের যাবে। এর সাথে লাইভ স্ট্রিমিং এর কথা আমরা যেটা বলেছিলাম সেই লাইভ স্ট্রিমিং এর পথেই আমাদের দাবি থাকছে। এর পাশাপাশি যেটা আমরা বলতে চাই, কেন আমরা এটা রাখছি সেটাও আমাদের আন্দোলনকারী এবং সমগ্র জনগণের কাছে ক্লিয়ার করে দিতে চাই। আমরা যাচ্ছি, আমরা যেমন একটা পজিটিভ জায়গা রাখতে চাই, আলোচনার আমাদের 5 দফা দাবিতে যে আলোচনা করতে চেয়েছেন সেই দাবিতে আমরা আলোচনা করছি। কিন্তু আমরা বলেছি যে 26টা মেডিকেল কলেজের জায়গা থেকে যে প্রতিনিধি, সেই প্রতিনিধি 30-এর কম হওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা 30 জন ডেলিগেট যাচ্ছি। দ্বিতীয়ত, লাইভ স্ট্রিমিং এর কথা যেটা বলেছেন, আমরা মনে করি এই পথ দেখানো রাজ্য সরকারের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর এই দেখানো পথ। তাহলে এটা দাবি হিসেবে নয়, শর্ত হিসাবে নয়, খোলা মনে আলোচনা করার একটা পথ। সেই জায়গা থেকে আমরা মনে করি সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি লাইভ হতে পারে, মুখ্যমন্ত্রীর ডিস্ট্রিক্ট মিটিংগুলো যদি লাইভ হতে পারে, তাহলে আজ আন্দোলনের যে 34 দিনের ঘটনা প্রবাহ, থেকে জনমত থেকে উঠে আসা যে দাবি, সেই দাবি পাড়ার মোড়ে মোড়ে প্যান্ডেলে আন্দোলনকারীদের কাছে লুকোনোর কি আছে? আমরা মনে করি এই দাবি নিয়ে রাজ্য সরকারের কাছে যে সদর্থক আলোচনা, সেই আলোচনায় লুকোনোর কিছু নেই। তাহলে যদি লুকোনোর কিছু না থাকে, তাহলে আমাদের মনে হয় রাজ্য প্রশাসন এই জায়গাটা বিবেচনা করে দেখবেন। আমরা মনে করি আমরা যাচ্ছি নবান্ন, বাস আমাদের আসছে, অতি দ্রুত আমরা রওনা হব। 30 জন ডেলিগেট যাচ্ছি উইথ লাইভ স্ট্রিমিংয়ের দাবি নিয়ে, 5 দফা দাবি নিয়ে আলোচনা করে অতি দ্রুত সমাধান সূত্রে আমরা ফিরতে চাই। আমরা মনে করি রাজ্য সরকার তাদের দিক থেকে এই সদর্থক পদক্ষেপকে welcome জানাবে।
বাস কি তোমাদের পক্ষে অ্যারেঞ্জ করা হচ্ছে?
বাস আমরা আমাদের পক্ষ থেকে অ্যারেঞ্জ করা হচ্ছে, আমরা আমাদের বাসেই যাচ্ছি,
যদি প্রশাসন বাস দেয় তাহলে প্রশাসনের বাস নেবে।
আমরা আমাদের বাসেই যাব।
আমরা আমাদের বাসে যাব।
এবং মিডিয়া বন্ধুদের বলবো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা লাইভ স্ট্রিমিংয়ের যেটা দাবি রেখেছি সেই দাবির সাথে রাজ্য সরকার সহমত হবে বলে মনে করি।
আমরা এই সমস্ত ফর্মুলেশন করে আমরা নবান্নে সমঝোতা নয়, আমরা সমাধান করার জন্য আসছি।
যদি ওখানে গিয়ে বলা হয় লাইভ স্ট্রিমিং বা 30 জনকে যদি অনুমতি না দেওয়া হয় কি করবেন?
আমি মনে করি যে রাজ্য প্রশাসনের যে সদর্থক জায়গা, এই আন্দোলনের 34 দিনের ঘটনা প্রবাহ, এতে লুকোনোর যদি কিছু না থাকে, সমাধান সূত্র যদি চাই, আমরা যেমন সরাসরি বলছি যে আমরা কাজে যোগ দিতে চাই, তাহলে কাজে যোগ দিতে যদি চাই, অচল অবস্থা যদি কাটাতে চাই, তাহলে আমার মনে হয় এটা কোনো শর্ত নয়। তাহলে খোলা মনে আলোচনা করার যে বার্তা স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং চিফ সেক্রেটারির কাছ থেকে এসেছিল কালকে, আমরাও সেই খোলা মনে আলোচনা করার জন্যই আমরা বলছি।
30 জন গেলে, 30 জন তোমরা গেলে, তোমরা 30 জন গেলে 15 জনকেই ঢুকতে দেওয়া হলো,
আমরা আমাদের দাবি অত্যন্ত সুস্পষ্ট এবং পরিষ্কার, সেটা নবান্ন তৈরি করুক, ডিসিশন নিক। আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন এবং যা আমাদের আন্দোলনের পজিটিভ বার্তা, সেই বার্তা থেকে আমরা যাচ্ছি। পরবর্তী আলোচনা সেখানে হবে।
এটা কি খোলা মনের পরিচয়?
একদম খোলা মনের পরিচয়। আলোচনা সবাই দেখুক কি আলোচনা হচ্ছে, সেটা সারা পশ্চিমবঙ্গ, সারা দেশবাসীর জানা উচিত।
আমরা যাচ্ছি নবান্নে, তার সাথে এখানে অবস্থান কি চলছে না চলছে তার কোনো সম্পর্ক নেই। আমরা যাচ্ছি। আপনারা যে প্রশ্ন করছেন যে অবস্থান বিক্ষোভ চলবে কি চলবে না, সেটার জন্য আমরা কিন্তু নবান্নে যাচ্ছি না। আমরা একটা খোলা মনে আমাদের যে সদিচ্ছা রয়েছে সেটা প্রমাণ করতেই যাচ্ছি। এবার দেখা যাক সেখানে কি আলোচনা হয়, বাকি ডিসিশন তারপরে আলোচনা হবে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।